নমস্কার বন্ধুরা, বেঙ্গলি সিনে টেলিগসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এক সময় যার সঙ্গে বানাতেন রিল, আজ তাকেই ভুললেন। নতুন করে বিতর্কে অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু। সায়ক ও সৌমিতৃষার বন্ধুত্বে ফাটল, ফেসবুকে সায়কের করা পোস্টে কিসের ইঙ্গিত দিলেন অনন্যা? এক সময় প্রায়ই রিয়াজ সায়কের সঙ্গে রিল আর ভ্লগ বানাতে দেখা যেত সৌমিতৃষাকে। তবে বর্তমানে আর ইনস্টাগ্রামে একে অপরকে ফলো করেন না সায়ক সৌমিতৃষা। শোনা যায় বড় পর্দায় কাজ করার পর অহংকারে মাটিতে নাকি পা পড়ছে না সৌমিতৃষার। কিছুদিন আগে ফ্রেন্ডশিপ ডেতে পরিবারের সাথে ছবি দিয়ে সায়ক লিখেছিলেন, টাকা পয়সা ফেম মানুষকে বদলে দেয়, যেই মানুষগুলো কখনোই বদলাবে না তা হলো পরিবার। অনেকেই বন্ধুদের জন্য পরিবারকে ইগনোর করে, কিন্তু বিশ্বাস করো, যখন তোমার সবথেকে বেশি ক্রাইসিস হবে তখন 10 জন বন্ধুর মধ্যে এক দুজন আর পরিবার ছাড়া কাউকে পাশে পাবে না। আমিও অনেক করেছি বন্ধুদের জন্য, কিন্তু আলটিমেটলি ওরাও তো মানুষ। ফেম ফলোয়ার পেয়ে চোখের সামনে ওদের বদলে যেতে দেখেছি। দেখেছি বাইরের লোকের কথায় বিশ্বাস করে সব থেকে কাছের বন্ধুকে ছেড়ে দিতে। তাই 29 বছরে এসে বুঝেছি পরিবার ছাড়া সব কিছুই টেম্পোরারি। আর এই পোস্টে অভিনেত্রী অনন্যা গুহ কমেন্ট সেকশনে লিখেছেন, কলকাতার টপ হিরোইন আনফলো করে দিল নাকি রে? তবে সৌমিতৃষার এক ভক্ত কিছু মন্তব্য করেন এই কমেন্টে, যা বর্তমানে ডিলিট করে দেওয়া হয়েছে। তবে অনন্যা সেই নেটিজেনকে দেওয়া জবাব এখনও রয়েছে। তিনি লিখেছেন, অন্তত দুটো সিনেমা করে পিছন ফুলিয়ে বসে থাকি না। 12 বছর হলো কাজ করছি, আমার অভিনয় ক্ষমতা বিচার করার আপনি কে? সে আমার জুনিয়র, আমি বলতেই পারি। তবে সৌমিতৃষা বা সায়ক কেউই বর্তমানে আর একে অপরকে ইনস্টাগ্রামে ফলো করেন না। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।